নমস্কার, আমি নিউ ইয়র্কের ব্রুকলিন থেকে ডক্টর পার্থ ব্যানার্জি কথা বলছি। আজকের এই বিষয়টা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, কারণ ভোট একদম এসে গেছে এবং আমি আর কিছুদিনের মধ্যেই আবার দেশে ফিরে যাচ্ছি। তা এখন এই যে আমার যে বইটা থেকে আমি যে লিস্টটা দিতে আরম্ভ করেছিলাম, হ্যাঁ, তাতে কিছু লোক প্রচণ্ড ক্ষেপে গেছে। যাবেই, কারণ সত্যিগুলো তো ওরা জান হয় জানতো না, নয়তো ওরা কারুকে জানতে দিতে চায় না। আর মিডিয়াগুলোকে সব কিনে ফেলেছে, হ্যাঁ, তাদের ভয় দেখাচ্ছে, তাদের আদানি এনডিটিভি কিনে ফেলেছে। সব মিলিয়ে একটা সম্পূর্ণ প্রোপাগান্ডার রাজত্ব চলছে। হ্যাঁ, আর মানুষের আসল খবর পাওয়ার যে পরিসরগুলো, সেই পরিসরগুলো সাংঘাতিক রকম কমে গেছে। মানুষ জানতেই পারছে না যে কি ভয়ঙ্কর অবস্থা। হ্যাঁ, মানে নিজের যে কি অবস্থা, রাম মন্দির তৈরি হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে, হ্যাঁ, বন্দে ভারত, সব লাক্সারি জিনিসগুলো তৈরি হচ্ছে, হ্যাঁ, চাঁদে যাচ্ছে, মঙ্গল গ্রহে যাচ্ছে, আর কোথায় কোথায় যাচ্ছে, ইউরেনাস, নেপচুন, প্লুটো, হ্যাঁ, মোদি ডাইভ দিচ্ছে জলের নিচে, হ্যাঁ, ডুবুরির স্যুট পরে আছে একদিন, পরের দিন আরেকটা লাখ লাখ টাকা দামের পোশাক পরে আছে। সে হীরক রাজার যেরকম সেই সমস্ত অন্য দেশের রাজাদেরকে হার বিতরণ করত, মোদি সেরকম কিছুদিন আগে বাইডেনের স্ত্রীকে একটা বহুমূল্য আংটি না কি যেন একটা উপহার দিয়েছে। মানে একদম যেন মনে হচ্ছে যেন হীরক রাজার দেশেই আমরা বসে আছি। ওদিকে পিছনে নীল তারা, একটা বিরাট মগজধোলাই মেশিন, তার মধ্যে মানুষকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, হ্যাঁ, আর তারা বেরিয়ে এসে তারা রাজার জয়গান গাইছে। এই হচ্ছে অবস্থা। মানে হিটলারের মডেলে তো আরএসএস গড়ে উঠেছিল, আরএসএস চালায় বিজেপিকে, ফলে ওই একদম হিটলারের গোয়েবলস প্রচার মন্ত্রী, প্রোপাগান্ডা মন্ত্রী যেভাবে এক টানা মিথ্যা প্রচার করে যেত এবং যে বারবার করে বলেছে যে একটা মিথ্যা যদি বারবার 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 করে বলা যায়, হাজারবার বলা যায়, তাহলে মানুষ সেটা সত্যি বলে মনে করে। তো এই হচ্ছে ব্যাপার। এর মধ্যে আমরা একটা অদ্ভুত একটা মানে অতীন্দ্রিয় জগতে বাস করছি, ইংরেজিতে যাকে বলে সুররিয়াল। তো এখন আমাদের হাতে আর কি বা ক্ষমতা আছে, আমরা সব ছোটখাটো মানুষ, চুনোপুটি, আমরা ওই ইউটিউব করে যাচ্ছি, আমরা এখানে সেখানে সোশ্যাল মিডিয়াতে একটু লিখছি, ওদিকে আবার IT cell টাকা দিয়ে সমস্ত ছেলে মেয়েদেরকে কাজে লাগিয়ে একটানা মিথ্যে প্রচার করে যাচ্ছে, গুজব ছড়িয়ে যাচ্ছে, ঘৃণা ছড়িয়ে যাচ্ছে, হিংসা ছড়িয়ে যাচ্ছে, ইতিহাসের সম্পূর্ণভাবে বিকৃতকরণ করে যাচ্ছে, যা সত্যি নয় তাকে সত্যি বলে প্রচার করছে, যা মিথ্যে তাকেও সত্যি বলে প্রচার করছে, যা সত্যি তাকে গোপন করছে। হ্যাঁ, কেউ জানেই না যে আরএসএস এর সঙ্গে হিটলার, মুসোলিনি এই সমস্ত ফ্যাসিস্ট সংগঠনগুলোর কি প্রত্যক্ষ সম্পর্ক, কিভাবে তারা তৈরি হয়েছিল, কেন তৈরি হয়েছিল, স্বাধীনতা সংগ্রামে তাদের ভূমিকা কি ছিল, হ্যাঁ, তারা কজন জেলে গিয়েছিল, হ্যাঁ, কজন ফাঁসির কাঠে চড়েছিল, জিরো, কেউ জানে না। তো এইসব জানে না, ফলে মানুষকে বোকা বানানো আরো খুব বেশি সহজ হয়ে গেছে। আর মানুষের সামনে একটা সেই সুকুমার রায়ের সেই খুঁড়োর কলের মতন একটা গাজর ঝুলিয়ে রেখেছে, মানুষ সেই গাজরের লোভে সারা জীবন ছুটে চলেছে, কিন্তু কোনোদিনও সেই গাজরটা আর সে খেতে পারছে না। তো এই হচ্ছে ব্যাপার। এর মধ্যে আমরা কি বা করতে পারি? আমরা আমাদের সাধ্য মতো কাজ করে যাচ্ছি, হ্যাঁ, তারপরে ঈশ্বর যা ঠিক করবেন তাই হবে। আমাদের হাতে তো সবকিছু নেই, ওপরওয়ালার হাতে কিছুটা ছেড়ে দিতে হবে। যাই হোক, আমার এই যে ভারত শেষ ধ্বংসের সন্ধিক্ষণে বলে এই যে বইটা, যেটা অভিযান পাবলিশার যেটা প্রকাশ করেছে এই দুদিন আগে একুশে মার্চ, তো তার থেকে আমি এখনো পর্যন্ত দুটো অংশ আমি পড়ে শুনিয়েছি যে মোদিরা ভারতের কি ভয়ঙ্কর সর্বনাশ করেছে, হ্যাঁ, যেগুলোর কথা আমরা হয় জানতে পারি না, নয়তো আমরা ঠিক মতন বুঝি না, বা মিডিয়া কোনোদিনও আমাদের বলে না, বিগ মিডিয়া কোনোদিনও আমাদের বলে না। আর এমনভাবে প্রোপাগান্ডা মেশিন ওদের সদা তৎপর আছে যে, এবং এমনভাবে বিরোধিতার কণ্ঠরোধ করা হচ্ছে যে আদানির বিরুদ্ধে কথা বলতে গেলে সংসদ পদ কেড়ে নেওয়া হচ্ছে, জেলে পুরে দেওয়া হচ্ছে। এই মুহূর্তে দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়াল জেলে বন্দী আছে, তার চাইতে অনেক হাজার গুণে বেশি অপরাধ করে বাইরে সমস্ত লোকেরা তারা রয়েছে যারা দুর্নীতির দায়ে অভিযুক্ত। আর যারা চরম দুর্নীতির দায়ে অভিযুক্ত, যেই তাদেরকে ধরা হচ্ছে সঙ্গে সঙ্গে তারা বিজেপিতে জয়েন করছে, সঙ্গে সঙ্গে তারা মানে খলনায়ক থেকে তারা রাতারাতি ভগবান হয়ে যাচ্ছে চোখের সামনে। মানে এগুলো আপনারা জানেন যে কি চলছে। ওই আসামের মুখ্যমন্ত্রীর থেকে শুরু করে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সব নামজাদা সমস্ত বিজেপির লোকেরা, তাদেরকে বিচারপতি একজন সে বলছে যে দেখেছেন কি সে টাকা নিয়েছে, নিজের চোখে দেখেছেন? মানে এই হচ্ছে অবস্থা, কল্পনার বাইরে। মানে উম যেন মনে হয় যে আমরা একটা মানে দুঃস্বপ্নের মধ্যে আছি, এটা বাস্তব জগৎ যেন নয়, যেন একটা দুঃস্বপ্ন দেখছি। কালকে ঘুম থেকে উঠে দেখবো যে না, আসলে তো এটা দুঃস্বপ্ন, আসলে তো সত্যি নয়, আসলে তো এরকম হতে পারে না বাস্তব জীবনে, কিন্তু বাস্তব জীবনে তাই ঘটছে। তো এই যে ব্যাপারগুলো আমি বলেছিলাম, এর মধ্যে আমি আজকে আরেকবার চেষ্টা করছি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার কিছু কিছু কথা। তারপরে আপনারা ঠিক করবেন যে আপনারা কি করবেন, কাকে ভোট দেবেন, কে বেশি চোর, কে কম চোর, কে সিদেল চোর আর কে ব্যাংক ডাকাত, কে দেশটাকেই লুটপাট করে বিক্রি করে দিচ্ছে, হ্যাঁ, কোটি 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 টাকা নিয়ে, ডলার নিয়ে, পাউন্ড নিয়ে বাইরে পালিয়ে গেছে সব, তাদেরকে কিছুই করতে পারিনি। যত মিথ্যে প্রতিশ্রুতি, যত মিথ্যে গ্যারান্টি, হ্যাঁ, লোককে একেবারে ভুল বুঝিয়ে ডুবিয়ে রাখা হয়েছে। এবং লোকে ভাবছে যে ও আজকে আমি খুব খারাপ আছি, হ্যাঁ, কিন্তু এই লোকগুলো হচ্ছে আমার শত্রু, এদেরকে চিহ্নিত করতে পারলে ঠিক সেই হিটলারের মতন তাহলে কালকে আমাদের দেশটা খুব ভালো হয়ে যাবে আর আমি খুব ভালোভাবে বাঁচতে পারবো। আজকে আমি খুব গরিব আছি বা আমার অবস্থা ভালো নয়, আমি নানা রকম সংকটে ভুগছি, আমার ছেলে মেয়ের চাকরি নেই, আমার মায়ের অসুখের চিকিৎসার পয়সা আমার নেই, আমার ছেলেকে আমি ভালো স্কুলে পড়াতে পারি না, জিনিসপত্রের দাম অগ্নিমূল্য, কিন্তু সবকিছু কালকে ঠিক হয়ে যাবে যদি এই শত্রুগুলোকে দেশ থেকে তাড়িয়ে দাও। এই হচ্ছে খেলা। হ্যাঁ, তাহলে দেখুন আমি কয়েকটা পড়ে শোনাচ্ছি। প্রধানমন্ত্রীর, এইগুলো আমার এই বইটা থেকে, ভারত শেষ ধ্বংসের সন্ধিক্ষণে, আমি এখন একত্রিশ নম্বর পাতা থেকে পড়ছি, আর প্রত্যেকটা রেফারেন্স দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি আর IT সেলের গুজব না, প্রত্যেকটার তথ্যসূত্র দেওয়া আছে, আপনারা নিজেরা মিলিয়ে নিতে পারেন। ঠিক আছে, আমার কথা বিশ্বাস করতে হবে না। তা আঠাশ নম্বর হচ্ছে, আমি যে লিস্টটা দিয়েছি তার তিন নম্বর লিস্টটা আজকে পড়ছি। প্রধানমন্ত্রীর আর্থিক উপদেষ্টা নিজেই বলেছেন, প্রধানমন্ত্রীর আর্থিক উপদেষ্টা তিনি নিজেই বলেছেন, বেশিরভাগ রাষ্ট্রায়ত্ত ব্যাংক কিছুদিনের মধ্যেই বেসরকারি প্রাইভেট সংস্থায় পরিণত হবে, অর্থাৎ আমেরিকার মডেলে মডেলে তারা তখন যে কোনো পলিসি নিতে পারবে এবং আমেরিকার আদলেই সুদের হার দ্রুত কমিয়ে দেওয়া হবে। গত পাঁচ সাত বছরে সুদের হার কমিয়ে দেওয়া হয়েছে বিপজ্জনকভাবে, যার ফলে বিশেষত সুদের ওপর নির্ভরকারী পেনশনজীবীরা কঠিন অর্থনৈতিক সমস্যার মধ্যে পড়েছেন। আচ্ছা, উনত্রিশ নম্বর, জীবন বীমা, রেলওয়ে এবং বিএসএনএল জাতীয় একদা অতি নির্ভরযোগ্য সরকারি সিস্টেমকে দ্রুত প্রাইভেট করে দেওয়া শুরু হয়ে গেছে। এগুলো সব হচ্ছে আন্তর্জাতিক অর্থ তহবিল, অর্থাৎ আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, বিশ্ব ব্যাংক, এদের নির্দেশে এগুলো হচ্ছে। কেউ জানে না, এগুলো নিয়ে কোনোদিনও মিডিয়াতে কথা বলা হয় না। আচ্ছা, এবং বহু রেল স্টেশন বন্ধ করে দেওয়া হয়েছে, তারা যথেষ্ট লাভজনক নয় বলে। অর্থাৎ গরিবদের রেল স্টেশন তুলে দিলে তারা যে কোথা থেকে ট্রেনে চড়বে, তারা যে কিভাবে কলকাতার বাজারে শাকসবজি ফলমূল নিয়ে আসবে, যে বাড়িতে যে দিদি কাজ করে, হ্যাঁ, সেই দিদি সে কোথা থেকে আসবে, কেমন করে আসবে, তার কোনো দায়িত্ব দায় দায়িত্ব সরকারের আর থাকবে না। সরকার জিনিসটাকেই তুলে দেওয়া হবে, সরকার জিনিসটাই আর থাকবে না। সরকার একদম আমেরিকার স্টাইলে সরকারকে একদম মানে গৌণ করে দেওয়া হবে, যাতে সরকারের কোনো রোল না থাকে, খালি যুদ্ধ বাঁধানোর জন্য, যুদ্ধ করার জন্যে, মানুষকে দমন পীড়ন করার জন্য, জেল তৈরি করার জন্য। তাও জেলও প্রাইভেট হয়ে যাবে আমেরিকার কায়দাতে, যেটা অলরেডি শুরু হয়ে গেছে। দেখুন, ভেবে দেখুন, আমি আর কি বলতে পারি, সামান্য মানুষ আমি। কম ভাড়ার ট্রেন তুলে দিয়ে বিলাসবহুল বন্দে ভারত ইত্যাদি ট্রেন চালু করার ব্যাপারে অগ্রাধিকার দেওয়া হয়েছে। মিলিয়ে নিন, আপনারা মিলিয়ে নিন, রেফারেন্স দেওয়া আছে। আরসি, এনআরসি, সিএএ, এটা হচ্ছে তিরিশ নম্বর। এনআরসি, সিএএ এবং ইউএপি এর মতো নিষ্ঠুর অমানবিক আইন জারি করা হয়েছে। এমন করে এমনকি সংসদে আলোচনা না করেই বহু আইন পাশ করিয়ে নেওয়া হয়েছে, যা সংবিধান বিরোধী। একসঙ্গে একশো পঞ্চাশ জন না কতজন সংসদকে বহিষ্কৃত করে দিয়ে তখন আইন পাশ করে নেওয়া হয়েছে।
কোভিডের সময় আইন পাশ করে নেওয়া হয়েছে, ভাবা যায় না, মানে কোনোদিনও এ কল্পনা করা যায় না। হ্যাঁ, আচ্ছা, কি লিখলেন দাদা, টেসলা নিয়ে মোদি আর ওর সাঙ্গপাঙ্গরা খুব জোর মাঠে নেমে পড়েছে, অথচ ওরা নির্বিচারে কর্মী ছাঁটাই করছে। হ্যাঁ, এটাই তো ওই যে নিওলিবারাল অর্থনীতি যাকে বলে। নিওলিবারাল অর্থনীতি মানে হচ্ছে যে তোমার কোনো দায়িত্ব আর সরকার নেবে না, তুমি মরো কি বাঁচো, তুমি খালি খেটে যাও এবং তুমি কোনো প্রশ্ন করবে না, তোমাকে আমি যখন খুশি ছাঁটাই করে দেবো, শ্রমিক ইউনিয়ন বলে কিছু থাকবে না, তোমার হয়ে লড়বার কেউ থাকবে না। এই একদম আমেরিকা ইসরায়েলের মডেল। হ্যাঁ, এরা এই এই সমস্ত মানে একটা ধরুন একটা জায়গাতে একশো জন কাজ করতো, এবার সেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রোবোটিক্স দিয়ে, কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে সেখানে আপনি দশ জনকে দিয়ে আপনি একশো জনের কাজ করিয়ে নিচ্ছেন, বাকি নব্বই জন ছাঁটাই হয়ে গেল। তারা বাঁচলো কি মরলো সেই নিয়ে কোনো দুশ্চিন্তা আমার নেই, সরকারের কোনো দুশ্চিন্তা নেই। তুমি নিজের ব্যবস্থা নিজে করো, তুমি বাঁচলে বাঁচবে, মরলে মরবে। এই নারায়ণ মূর্তি ইনফোসিসের সে কিছুদিন আগে বলেছে যে সত্তর ঘন্টা তো কাজ করতেই হবে সপ্তাহে, সমস্ত ছেলে মেয়েদের সত্তর ঘন্টা কাজ করতে হবে। পৃথিবীর কোথাও কোথাও এরকম অমানবিক কথা কোনো এরকম বড় একজন কর্পোরেট কর্তা কেউ কোনোদিনও বললে তাকে মিডিয়া একেবারে তুলোধনা করে ছেড়ে দেবে। হ্যাঁ, মানে মানুষ কতকাল ধরে লড়াই করেছে যাতে সপ্তাহে চল্লিশ ঘন্টা কাজ করার আইন পাশ হয়। আন্তর্জাতিক মানে ইউনাইটেড নেশনসের আইন আছে, হ্যাঁ, আইএলও আছে, আন্তর্জাতিক শ্রমিক সংগঠন, তারা কত রকমের আইন পাশ করেছে, কিন্তু এরা বলছে যে সত্তর ঘন্টা কাজ করতে হবে। সত্তর ঘন্টা কাজ করলে ভারত খুব উন্নত হবে এবং ছেলেমেয়েরা তাদের খুব ভালো হবে। সত্তর ঘন্টা সপ্তাহে কাজ করতে বলছে প্রকাশ্যে, ভাবা যায় না। হ্যাঁ, ছাঁটাই করবে, কোনো আপনার হয়ে কথা বলার কেউ থাকবে না, তো শ্রমিক ইউনিয়নই থাকবে না। আচ্ছা, ভেবে দেখুন। তারপরে হচ্ছে এনআরসি, সিএএ, ইউএপিএ, মানে অমানবিক নিষ্পেষণমূলক একত্রিশ নম্বর নিষ্পেষণমূলক আইনে কাশ্মীরে বিরোধী নেতা ও নেত্রীদের বিনা বিচারে আটক করা হয়েছে এবং বিদেশি সাংবাদিকদের সে রাজ্যে ঢুকতে দেওয়া হয়নি, এমনকি ইন্টারনেট পরিষেবাও সেখানে দীর্ঘদিন বন্ধ রাখা হয়। ও মণিপুরে যেরকম হয়েছিল, মণিপুরে যখন গণহত্যা চলছিল আর গণধর্ষণ চলছিল, হ্যাঁ, তখন এখনো পর্যন্ত মোদি মণিপুরে একবারও যায়নি, পাশ দিয়ে চলে গেছে অনেকবার, কিন্তু মণিপুরে যায়নি। ভেবে দেখুন। এবং সে কোনো প্রেস কনফারেন্স করছে না, তা সে কোনো মিডিয়ার মুখোমুখি হচ্ছে না, সে পার্লামেন্টে কোনো প্রশ্নের উত্তর দিচ্ছে না। অদ্ভুত ব্যাপার। মানে কোনো যাকে বলে ইংরেজিতে যাকে বলে অ্যাকাউন্টেবিলিটি, যে তুমি তোমার কাজের জন্য জবাবদিহি করতে হবে তোমাকে, এটাই গণতন্ত্রের নিয়ম।
সে কোনো জবাবদিহি করছে না, সে মুখোমুখি হচ্ছে না। দশ বছর ধরে কোনো প্রেস কনফারেন্স করেনি, খালি নিজের পেটোয়া কতগুলো সাংবাদিকের সঙ্গে আর ওই যে অক্ষয় কুমার কি সব আছে না, ওদের সঙ্গে বসে কথা বলেছে। নিজের ঢাক নিজে পিটিয়েছে, তারাও ওর ঢাক পিটিয়েছে, কিন্তু কোনো প্রেস কনফারেন্স করেনি, পার্লামেন্টে প্রশ্নের মুখোমুখি হয়নি, উত্তর দেয়নি। আর মণিপুরের মতো জায়গাতে কেন বললাম, ওই মণিপুরেও ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল, মণিপুরকে ঠিক কাশ্মীরের মতন বাকি দেশ থেকে আলাদা করে দেওয়া হয়েছিল। কেউ জানতেই পারছিল না যে মণিপুরে কি হচ্ছে, কি বীভৎস ভায়োলেন্স এবং কি নারী নির্যাতন সেখানে চলছে। এটাই হচ্ছে এদের খেলা, এটাই হচ্ছে ফ্যাসিবাদ। আমাকে অনেকে জিজ্ঞেস করে আপনি ফ্যাসিবাদ ফ্যাসিবাদ বলেন, আমি তো জানি না ফ্যাসিবাদ কি। এটাই ফ্যাসিবাদ। বিরোধিতার কোনো রাস্তা থাকবে না, বাক স্বাধীনতার কোনো রাস্তা থাকবে না, প্রকাশ্যে কিচ্ছু করতে পারবেন না, সব শেষ করে দেবে। এটাই হচ্ছে হিটলার মুসোলিনির খেলা এবং এই মডেলে আরএসএস গড়ে উঠেছে। হ্যাঁ, এবং বিজেপি হচ্ছে আরএসএস এর রাজ রাজনৈতিক ফ্রন্ট। অনেকবার বলেছি আগে, আমার অন্য আলোচনাগুলো সব দেখে নেবেন, আমার ইউটিউব চ্যানেলে রাখা আছে, ডক্টর পার্থ ব্যানার্জি এনওয়াইসি। আমিও একটু নিজের ঢাক পিটিয়ে দিলাম, আমার তো ঢাক ছোট ঢাক, মোদির মতো অত বড় ঢাক না, ছোট্ট ঢাক, একটু টুকটুক টুকটুক করে পেটাই, ওরা ধুমধাম ধুমধাম করে পেটায়, আমি ছোট্ট ছোট্ট টুকটুক টুকটুক করে বাজাই একটু, কি করব। আচ্ছা, হয়ে গেল। বত্রিশ নম্বর, বিজেপি, আরএসএস, এবিভিপি এবং হিন্দুত্ব বাহিনীর IT cell, দলীয় কর্মী এবং বেতনভোগ কর্মচারীরা কর্পোরেট মিডিয়া লাইন অনুসরণ করে সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ ইত্যাদি প্ল্যাটফর্মে একটানা মিথ্যা প্রচার করে চলেছে। প্রধানত মোদী সরকারের প্রতি অন্ধ আনুগত্য তৈরি এবং ইসলামোফোবিয়া সৃষ্টি এই প্রোপাগান্ডা মেশিনের উদ্দেশ্য। এর ফলে সামাজিক সম্প্রীতি সম্পূর্ণভাবে বিনষ্ট হয়েছে, নানা জায়গায় দাঙ্গা ও হিংসার পরিবেশ সৃষ্টি হয়েছে। দাঙ্গা বাঁধিয়েই ক্ষমতায় এসেছে। বাবরি মসজিদের দাঙ্গা, সারা ভারতে অসংখ্য দাঙ্গা, গুজরাটের গণহত্যা, দাঙ্গা। এখন তো দাঙ্গা হবে না, কারণ দাঙ্গার প্রয়োজন তো ফুরিয়ে গেছে, তাই না? আবার যদি এরা ক্ষমতার বাইরে চলে যায়, আবার দাঙ্গা হবে, দাঙ্গার মাধ্যমে আবার ফিরে আসার চেষ্টা করবে। দাঙ্গা, হিংসা, রক্তপাত, গণহত্যা, গণধর্ষণ, এই হচ্ছে খেলা। দাঙ্গা এখন হবে না তো, এখন তো দাঙ্গার দরকার নেই। অন্যরা তো দাঙ্গা করছে না, দাঙ্গা তো এরাই করছে। তা এখন দাঙ্গা করবে কেন? নিজেদেরই তো সরকার। আচ্ছা, হিন্দু মুসলমান সহাবস্থান এবং বহুত্ববাদ, কে ভাবে এসব নিয়ে? কেউ ভাবে না, ক্রমশ কঠিন হয়ে পড়ছে। তেত্রিশ নম্বর, মোদি জমানায় ভারতের কৃষকরা সবচেয়ে বড় সংকটের সম্মুখীন হয়েছেন। তাদের ফসলের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা হয়েছে এবং প্রতিক্রিয়ায় লক্ষ লক্ষ কৃষক মাসের পর মাস দিল্লি, উত্তরপ্রদেশ, পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যে রাজপথে ধর্ণা দিয়েছেন। চৌত্রিশ নম্বর, আন্তর্জাতিক মিডিয়াতে বারবার বলা হয়েছে মোদী সরকার ভারতের গণতন্ত্র ও বাক স্বাধীনতার উপর অভূতপূর্ব আক্রমণ।